নমস্কার, Bangali Invest Karo চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। আমার আজকের ভিডিওটা হচ্ছে বর্তমান পরিস্থিতির উপর। আপনারা সবাই শুনেছেন প্রচুর বড় বড় কোম্পানি, মাল্টিন্যাশনাল কোম্পানির কর্মী ছাঁটাই হচ্ছে। সো চল্লিশের পরে আপনার যদি চাকরি চলে যায় তখন কি করবেন পরিবার নিয়ে, ভেবেছেন কখনো? আপনারা সবাই পেপারে পড়ছেন যে টিসিএস এর মতো অত বড় একটা কোম্পানির বারো হাজার কর্মী ছাঁটাই হবে। কখন কার ঘরে কখন কি বিপদ আসবে। আজকে এই এআই এর যুগে আমি অনেক সময় বলতাম না যে আগে থেকেই সঞ্চয়ের আগে থেকে চাকরি পেলেই প্রথমে একটা হেলথ ইন্স্যুরেন্স যদি কোম্পানির থাকে ভালো, নাহলে পার্সোনাল একটা হেলথ ইন্স্যুরেন্স পরিবারের জন্য, একটা পিওর টার্ম ইন্স্যুরেন্স যদি কিছু হয়ে যায় আমার অ্যাক্সিডেন্টালি আমার পরিবার রক্ষা পাবে, পথে বসবে না। আর স্কিল ডেভেলপমেন্টের জন্য বাজেট করা, আমার অনেক ভিডিওতে আছে দেখবেন, skill development, skill development, skill development. আজকে এই এআই এর যুগে কোম্পানিও চাইবে নতুন নতুন টেকনোলজি আনতে, বাট যারা এগুলো করেনি তাদের কি হবে? সেই জন্য সব সময় চাকরিতে বড় প্রমোশন পেতে বা কন্টিনিউয়াস কম্পিটিশনে টিকে থাকতে গেলে skill development is very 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 important. দেখুন আজকে এতগুলো মানুষের চাকরি যাচ্ছে, তাদের পরিবারের কি হাল হবে? তারা বাঁচতে পারত যদি তারা চাকরির সঙ্গে সঙ্গে এইভাবে প্ল্যানিংটা, তাদের ইনভেস্টমেন্ট প্ল্যানিংটা শুরু করতো। কারণ প্রথম দিকে মাইনে যেমন কম, খরচাও কম। খরচা বাড়ে কখন? যখন সংসার বাড়ে, নিজের স্ট্যাটাস বাড়ায়, নিজের জন্য আলাদা ফ্ল্যাট থাকবে, সন্তানকে হায়ার এডুকেশন দেবো, কিন্তু তার জন্য সব টাকা তো খরচ করলে হবে না। আমি কি বলেছি আমার ভিডিওতে? Income minus future happiness bank is equal to current happiness. আর আমরা উল্টে কি করি? Income minus current happiness is equal to ফিউচারে পুয়ার। আজকে যে এতগুলো মানুষের চাকরি সত্যিই চলে যায়, তাহলে তাদের পরিবারের কি হবে? অতএব আপনার পরিবারে যাতে না হয় ভবিষ্যতে, তাই আপনারা কিভাবে নিজেকে তৈরি করবেন যাতে এই বিপদ আপনাদেরকে দেখতে না হয়। দেখলেও আপনি স্বেচ্ছায় বলবেন যাক চাকরি গেছে বাঁচা গেছে। যদি আপনি নিজেকে তৈরি করেন আপনি পারবেন উল্টে বলতে, রইল ঝোলা চলল ভোলা। চান কি সেটা? তাহলে দেখুন আমার এই পুরো ভিডিওটা। আজকালকার যুগে যারা IT বা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করেন, মোটামুটি তেইশ বছর বয়সে এমবিএ গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে যায়, অথবা মাস্টার ডিগ্রি কমপ্লিট হয়ে যায়, অথবা একটা প্রফেশনাল ডিগ্রিও মোটামুটি একটা কাছাকাছি চলে আসে। এবং যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করেন, যদি ধরুন আমি তেইশ বছরে আজকে মোটামুটি একটা যখন চাকরি করেন, বাড়িতেই থাকেন, খান, বাড়ি থেকেই যাতায়াত করেন বা মেসে থাকেন, তখনই তো কেউ বাড়ি কেনে না।
সো আগে সঞ্চয় করে নিন। ধরুন আমি এক্সাম্পল দিচ্ছি, কিভাবে করবেন সেটা আমি পরে দেখিয়ে দিচ্ছি, কারণ যত ছোট ছোট বিনিয়োগ তখন করবেন, যখন অল্প ইনকাম হবে, ভবিষ্যতে তত দিন যাবে পাওয়ার অফ কম্পাউন্ডিং এর জন্য সেগুলো তত গুরুত্বপূর্ণ হয়ে যাবে। আজ মেজরিটি চাকরি কাদের যাচ্ছে? হাই এন্ড স্যালারিদের, কারণ তারা অবসোলেট হয়ে যাচ্ছে। আমাদের মধ্যে বেবি বুমাররা অবসোলেট হয়ে যাচ্ছে যদি স্কিল ডেভেলপমেন্ট না করি। আজকে এআই এর যুগে বা কম্পিটিশনের যুগে কোম্পানি তো পিছিয়ে থাকবে না, সেও তো ভবিষ্যতের জন্য যা আসছে সেটাকে অ্যাকসেপ্ট করার জন্য নতুন নতুন টেকনোলজি আনবে। তো যারা ওখানে ফিট করবে তারাই ঢুকবে, আর যারা স্কিল ডেভেলপমেন্ট এসব নিয়ে কাজ করেনি তারা বিপদে পড়ে যাচ্ছে। সো প্রথমেই ছোট ছোট করে এইগুলো ভাগ করে নিই। প্রথমেই কি করবেন চাকরি পাওয়ার পর? আশা করি মাল্টিন্যাশনাল বা সব কোম্পানিতে হেলথ ইন্স্যুরেন্স আছে কিনা দেখে নেবেন। হেলথ ইন্স্যুরেন্স থাকলে আগে হেলথ ইন্স্যুরেন্স নেন, কারণ এই নিয়ে আমার বিশদ বিবরণ ভিডিও দেওয়া আছে, আপনারা জানেন। এমার্জেন্সি কখন অসুখ বিসুখ আসবে কেউ জানে না, হ্যাঁ না না আপনারা উত্তর দিন। তখন যদি কিছু হয় আপনার ঘরের টাকা বেরিয়ে যাবে যদি হেলথ ইন্স্যুরেন্স না থাকে, হ্যাঁ না না, সেটা টাকাটা আর কিন্তু কোনোদিন ফিরবে না। দু নম্বর, আপনি চাকরি পেয়েছেন, you are the key person of your family. যদি কিছু হয়ে যায় আপনার পরিবার সেই ইনকামটা কোথা থেকে পাবে ভেবেছেন কখনো? সো কোনো ট্র্যাডিশনাল পলিসি নয়, টেক পিওর টার্ম পলিসি। এটা মানে যারা তেইশ চব্বিশ বছরে করবেন তারা দেখবেন এক কোটিতে below ten thousand annual premium, আর একটা যদি এক কোটির এন্ডোমেন্ট পলিসি নিতে যান সে যে কোনো কোম্পানির তিন থেকে চার লাখ টাকা প্রিমিয়াম, তখন অত টাকা দেবেন কোথা থেকে? মানি হয়তো আপনার চার লাখ টাকা। সো দশ হাজার দেওয়া অনেক সুবিধা। So health insurance, pure term insurance, মরলে পাবো নালে পাবো না, এবং not limited pay, regular pay. কেন লিমিটেড পে নয়? ধরুন আপনি পনেরো ফিফটিন পে নিয়েছেন, পনেরো বছরের মধ্যে তারা টাকাটা নিয়ে নিয়েছে, আপনার যত প্রিমিয়াম ষাট বছর বয়স অব্দি প্রিমিয়াম নিয়ে নিয়েছে, সতেরো আঠারো বছরে কিছু হলো তখন তো টাকা নিয়ে নিয়েছে, অতএব regular pay, not limited pay. তিন নম্বর, স্কিল ডেভেলপমেন্ট এক্সপেন্সেস, বাজেট করুন, নতুন নতুন জিনিস শিখুন। আজকে ইউটিউবের দৌলতে আমি নিজে যা শিখছি বা শিখেছি বা শিখে চলেছি তা আমি সারা জীবনে শিখিনি, এটা সত্যি সত্যি সত্যি। সো স্কিল ডেভেলপমেন্টের জন্য ইউটিউবের মাধ্যমে অনেক ভালো ভালো মডার্ন টেক, যেটা আপনার কাজের জগতে কাজে লাগবে সেগুলো শিখুন। এবং আমার মেয়েকেও আমি তাই বলি, আজকের যুগে এআই আসছে, skill development mandatory mandatory mandatory. আর এমার্জেন্সি ফান্ড চার নম্বর, ছ থেকে এক বছরে। এই যে চাকরি চলে গেলে নতুন চাকরি যদি খুঁজতে যাই তাহলে আমার সময় লাগবে। প্রথম কথা হচ্ছে এই ছটা এই চারটে জিনিস সব সময় থাকবে। তারপরে আসছে ইনভেস্টমেন্ট, not saving. এবার দেখুন আর্লি যদি আপনি ইনভেস্টমেন্ট চালু করে দিতেন তেইশ চব্বিশ বছরে, আজকে চল্লিশ পঞ্চাশে যাদের চাকরি চলে যাচ্ছে তারা অ্যাটলিস্ট বলতে পারতো গেছে গেছে, আমি না খেয়ে মরবো না, এবং যা চাকরি পাই, যা স্যালারি পেতাম, আমি সেম টাকা আমি passive income করব, আমরা আমি আমার যেখানে ইনভেস্ট করেছি তার পাওয়ার অফ কম্পাউন্ডিং দিয়ে। দেখুন এবার ভিডিওটা সেই জায়গাটায়। সো এইখানে আমি আপনাদেরকে একটা লাইভ দেখাচ্ছি স্ক্রিন স্ক্রিনে, আপনারা নিজেরা বলবেন, নিজেরা জানবেন, দিয়ে ইনভেস্ট করবেন। আজকে আমরা কোথায় কোথায় টাকা রাখি?
আপনারা বলুন। আমি এটাকে ঢেকে দিচ্ছি, এটাকে লুকিয়ে দিলাম। মেজরিটি মানুষ নয় fixed deposit, not life insurance, নয় পেনশন ফান্ডে আমরা টাকা লাগিয়ে পেনশন পলিসির জন্য। হ্যাঁ না না আপনারা বলুন, মেজরিটি মানুষ। তা আপনারা যদি ধরুন মাসে পঞ্চাশ হাজার টাকা পাচ্ছেন, আর লিস্টে যে কুড়ি হাজার টাকা জমান, বাড়ি বা সোয়াপ করবেন না, কারণ আমরা চাকরি পেয়েই প্রথমেই করি গাড়ি, বাড়ি অ্যান্ড সোয়াপ, ক্রেডিট কার্ডের ট্র্যাপ, আননেসেসারি এক্সপেন্সেস মাথায় চলে যাচ্ছে ইয়াং জেনারেশন। সেখান থেকে আজকের যে সিচুয়েশন টিসিএস এ মানুষজনের যারা কাজ করতেন তাদের যে হতে চলেছে, তারা বাঁচবে কি করে? যদি এই জায়গাগুলো ইনভেস্ট করেন তাহলে কপালে দুঃখ হ্যাঁ জমেছে, কিন্তু ইনফ্লেশনকে বিট করেনি, কারণ যা ইন্টারেস্ট রেট বা রিটার্ন সেখান থেকে ইনফ্লেশনের সমান। সো সবাই ধরুন কুড়ি হাজার টাকা করে, আপনার তেইশ বছর বয়স, ধরে নিলাম কুড়ি বছর আপনারা ইনভেস্টমেন্ট কমপ্লিট করেছেন, fixed deposit seven point one percent, যদি কুড়ি বছর রাখেন এক কোটি পাঁচ চুয়ান্ন লাখ আপনি পাবেন, এক কোটি পাঁচ লাখ পঁয়তাল্লিশ সরি। যদি কুড়ি লাখ কুড়ি হাজার টাকা মাসে জমাতে পারেন, যারা বড় ইনকাম করছেন তাদের জন্যই বলছি, সবাই এটাকে নিজেদেরকে কম্পেয়ার করবেন না, কারণ এইসব মাল্টিন্যাশনাল কোম্পানিতে মাইনে ভালোই। কারণ প্রথমেই আমরা খরচগুলো করে দিই, বাড়ি কিনবো আলাদা থাকবো, গাড়ি কিনবো, সোয়াপ করবো এবং পার্টি করবো, ক্রেডিট কার্ডের ট্র্যাপ। তারা কিন্তু আজকের এই বিপদগুলো দেখতে পাচ্ছেন। সো ইয়াং জেনারেশনের কাছে অনুরোধ, বাবা মায়েদের কাছে অনুরোধ, তাদের সন্তানকে যেন এই শিক্ষাটা দিন, তারা যেন কোনোদিন বিপদে না পড়ে। কারণ সবার পক্ষে গভর্নমেন্ট চাকরি পাওয়া সম্ভব নয়। গভর্নমেন্ট চাকরি কি সবাই পায় যে তাদের চাকরি ছাঁটাই হবে না, তাদের পেনশন আছে? আজকাল তো পেনশন বন্ধ হয়ে গেছে, তাহলে তারা কি করবে? তাহলে বাচ্চাদেরকে শেখান, এই এক্সাম্পলগুলো দেখান, তখন কি হাল হবে, কাল হো না হো, কার কখন হয়ে যাবে আপনিও জানেন না, আমিও জানি না। সো কুড়ি হাজার টাকা এফডি করেছেন বা লাইফ ইন্স্যুরেন্সে পলিসি করছেন, সিক্স পার্সেন্ট হলে বিরানব্বই লাখ চল্লিশ হাজার পাবেন। পেনশন পলিসি করেছেন আট পার্সেন্ট ধরলাম, এক কোটি সতেরো লাখ আশি হাজার, খারাপ না। কিন্তু আমি যদি এর থেকে একটা ভালো ইনস্ট্রুমেন্ট আপনাকে দিই যে যা এর রিটার্নের ডবল রিটার্ন হবে, দেখুন তাহলে নতুন ইনস্ট্রুমেন্ট। আমি বারবার আমার ভিডিও হচ্ছে ইনফ্লেশনকে বিট করার জন্য লং রানে, যেমন এলআইসি করেন পঁচিশ বছর তিরিশ বছর, সেরকম মিউচুয়াল ফান্ড করুন কুড়ি বছর অ্যান্ড অ্যাবাভ। এই কুড়ি হাজার এসআইপি মিউচুয়াল ফান্ডে অ্যাভারেজ রিটার্ন কোনো মাসে কম, কোনো মাসে বেশি, কোনো মাসে আরও বেশি, অ্যাভারেজ একটা মানে আমি যদি বলি বারো থেকে আঠারো দেয়, ডিপেন্ড করে আপনি কোন ফান্ড চয়েস করছেন, আপনার রিস্ক কি তার উপরে ডিপেন্ড করে। এবং আপনি গুগল সার্চ করুন, মোটামুটি একটা অ্যাভারেজ রিটার্ন যদি টেন ইয়ার্স তার অ্যাবাভ করেন দেখবেন পনেরো পার্সেন্ট আমি ধরছি অ্যাভারেজ, ঠিক আছে, উনিশ বিশ বেশি হতে পারে, বাট লং রানে কিন্তু টেন ইয়ার্স অ্যান্ড অ্যাবাভ পনেরো পার্সেন্টে ভালো ফান্ড এর নিচে আসেনি। সো এটা যে পনেরো পার্সেন্টই ধরি, ইনিশিয়াল স্টেজে টাকা জমাচ্ছেন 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 যাতে আজকের মতো সিচুয়েশন না দাঁড়ায়। পনেরো লাখ টাকা আজকের ডেটে নিয়ার অ্যাবাউট থ্রি ক্রোর। ধরুন আজকে যাদের মাইনে দেড় লাখ টাকা, চাকরি চলে গেছে, ধরুন এই থ্রি ক্রোর ধরছি আপনার কর্পাস তৈরি হয়ে গেছে কুড়ি বছরে, অ্যাডজাস্ট করে নিন, উনিশ বিশ অ্যাডজাস্ট করে নিন, আমি অ্যাজিউম করছি, বাট এটা কিন্তু দিয়ে এসেছে, দিচ্ছে, এর থেকেও বেশি দিচ্ছে। যারা ফান্ড চয়েস করতে পারে না, ভয়ে পালিয়ে গেছেন, জানেন না, তাদের কথা বাদ দিন। তাহলে এই ইনস্ট্রুমেন্টটা যদি এখন কারেন্ট রেট ছ পার্সেন্ট হয়, এফডি ইন্টারেস্ট আমি কেটে ছ পার্সেন্ট বললাম, তাহলে আপনি কত টাকা পাবেন? তিন কোটি ছ পার্সেন্ট আঠারো লাখ, হ্যাঁ না না আঠারো লাখ ইয়ারলি, তাহলে মাসে কত পাবেন? দেড় লাখ। বলেছি না, রইল ঝোলা চললো ভোলা। আপনার মনের শান্তি, চাকরি করলে করবেন, নাহলে অন্য জায়গায় পেলে করবেন, নাহলে কম পয়সা কোনো চাকরি বা অন্য কাজ নিজে ভালো লাগার জন্য করবেন। You are secured. এটাকেই বলে FIRE, financial independence, retire early. তাড়িয়ে দিয়েছে, রইলে ঝোলা চললো ভোলা। যদি আপনি নিজেটা তৈরি করতে পারেন তবেই সম্ভব। হ্যাঁ না না আপনারা বলুন, এই কারেন্ট সিচুয়েশনে যা হয়েছে, যদি যার আছে, যারা করেছে তারা তো বেঁচে গেলেন, আর যারা করেননি তাদের পরিবার নিয়ে কি হাল হবে বলুন। এই বয়সে কোথায় চাকরি পাবেন এইসব চিন্তা করতেই তো ওষুধে টাকা চলে যাবে। চিন্তা করবেন না, বি ফোকাস। হ্যাঁ না না আপনারা বলুন। তাহলে বুঝতে পারছেন, আমি বারবার ভিডিওতে বলি, এখানে পেয়েছেন বিরানব্বই লাখ ম্যাচিওর হলে ইন্স্যুরেন্সের, আর যদি ইন্স্যুরেন্সে আরো বড় টেনিওর থাকে, প্রিমিয়াম যদি কন্টিনিউ করতে না পারেন তাহলে বিপদ। আর মিউচুয়াল ফান্ডে প্রিমিয়াম কন্টিনিউটি কোনো ব্যাপার নাই, যেখান পর্যন্ত গেছে ওখানে স্টপ করা যায়, একমাত্র ফ্লেক্সিবল ইনস্ট্রুমেন্ট। আর পেনশন ফান্ড থেকে কোনোদিনই টাকা তুলতে পারবেন না, অনলি টু থার্ড যখন আপনার টেনিওর খতম হবে ষাটের আগে, বা সারেন্ডার করতে হবে ইন্স্যুরেন্স পলিসি। সারেন্ডার করা মানে হিউজ লস। এটা যারা আমার এলআইসি যারা করেন লাইফ ইন্স্যুরেন্স, সেই বন্ধুরা বলবে হ্যাঁ না না, যে সারেন্ডার করতে গেলে লস। আর মিউচুয়াল ফান্ডে যা ভ্যালু সেটাই পাবেন, কোনো চার্জেস কাটে না। এফডিও যদি আপনি প্রিম্যাচিওর করতে চান আপনার টাকা কেটে নেবে। কোনো লাইফ ইন্স্যুরেন্স পলিসি যদি প্রিম্যাচিওর করতে চান তারাও সারেন্ডার ভ্যালু কেটে নেবে। তাহলে একমাত্র হাতের সম্বল কি হলো? সোনার ডিম পাড়া হাঁস, মিউচুয়াল ফান্ড। আর এটাকেই ভুলবশত আমরা সাধারণ মানুষরা না জেনে না বুঝে কেটে ফেলি। এবার দেখুন কে আপনার রক্ষা কবচ। আপনার এই ইনভেস্টমেন্ট ডিসিশনই আপনাকে এই যে ঝড়টা এলো সেখান থেকে বাঁচিয়ে দেবে, অন্য কেউ বাঁচাতে পারবে না। হ্যাঁ না না আপনারা বলবেন। তো সবার কাছে অনুরোধ, বাঙালির মানুষগুলো ইনভেস্টমেন্ট হ্যাবিট এখনো জানে না, সেই তথাকথিত পুরনো ওল্ড ইনভেস্টমেন্টে রেখে দেন, তাদের এই জন্য তাদের এই বিপদগুলো কিন্তু মারাত্মক রকমের হবে। আর তারা যদি কারেন্ট বর্তমান ছেলেরা যারা জেনজে, তারা যদি মিউচুয়াল ফান্ড এই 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 ইনভেস্টমেন্ট হ্যাবিটটা করেন, হেলথ ইন্স্যুরেন্স কোম্পানিতে ম্যাক্সিমাম দেওয়া থাকে, না দিলে নিজেরা করে নেবেন, term insurance, skill development budget and S I P, S I P, S I P, S I P দিলে ধৈর্য ধরে শুধু কিনে যান। এবং আমার একটা ভিডিও আসছে দেখবেন, S I P plus smart S I P plus lump sum, কোনটা আপনাদের জন্য ভালো সেটা বেছে নেবেন। আজকে চাকরির দুনিয়ায় আমি আপনাদের কাছে সংক্ষিপ্ত বার্তা দিচ্ছি, চাকরির দুনিয়ায় পরিবর্তন অপ্রত্যাশিত, তাই সময় শক্তে ক্ষেত্রে পরিকল্পনা করে ঝুঁকি এড়িয়ে নিজেদের বিনিয়োগের সিদ্ধান্ত নিন। সঠিক সময়ে সঠিক বিনিয়োগই ভবিষ্যতে আপনাকে আশ্বস্ত করবে, অন্য কেউ করবে না। কারণ টিসিএসের এই ছাঁটাই সতর্ক ঘন্টা বাজিয়ে দিল আজকে জেনজেদের কাছে। তাই চাকরির জগতে স্থিতিশীলতা নেই, তাই প্রস্তুত থাকুন, সময় থাকতে সঞ্চয় করুন, কারণ অবসর শুধু ষাট নয়, অনেক আগে অনিচ্ছায়ও শুরু হতে পারে, কোম্পানি তাড়িয়ে দিতে পারে, বা এই যে টিসিএসের যে ঘটনাটা ঘটছে বা ঘটতে চলেছে সেটাও হতে পারে। সো আর্লি retirement এর জন্য প্রস্তুত থাকতে হয়, সবাই সরকারি চাকরি পায় না। আর যদি জানতে চান, বুঝতে চান, আরও শিখতে চান, আমার একটা কোর্স লিঙ্ক দেয়া কোর্স আছে, smart parenting on family finance, আপনারা ওটা দেখতে পারেন। অনেক কিছু শিখবেন, অনেক কিছু জানবেন, জেনে বুঝে নিজে ডিসিশন নিন, আমাদের মতো লোকেদের কথায় নয়। আমার এই ভিডিও ভালো লাগলে বাঙালিদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে সবাই জানতে পারে, বুঝতে পারে, দিয়ে ডিসিশন নিতে পারে। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।